আশা করছি এবার অনেক মজা করা হবে। এক বছর পর পর আসে পূজা, প্রত্যেক বছর মানে খুবই আগ্রহ সহিত সব কিছু করা হয়, আপনারা দেখতেই পাচ্ছেন আয়োজন। এবার নিরাপত্তা নিয়ে একটু হয়তো শঙ্কা রয়েছে, কিন্তু আশা করি যে কিছু হবে না। আর মা তো শক্তির প্রতীক, সবাইকে অতটুকু শক্তি দিবে, আশা করি ভবিষ্যৎ জীবনে সবার মঙ্গল হবে, ওইটুকুই। আসলে আমার প্রথম হয়তো ছিল, কিন্তু যতটা আমি দেখলাম যে নিরাপত্তা দেওয়া হয়েছে, দেখার পর অনেকটাই ভালো লাগছে। আশা করছি কিছু হবে না। সেটা তো হচ্ছেই, প্রতিদিনই যাওয়া হচ্ছে, প্রতিদিনই কেনা হচ্ছে, মার সাথে যাওয়া হচ্ছে, বাবার সাথে যাওয়া হচ্ছে। ফ্যামিলি নিয়ে যে একটা আগ্রহ থাকে পূজার, সেটা আসলে প্রকাশ করা যায় না। পূজা আসার ঠিক এক সপ্তাহ আগে থেকে মার্কেটে যাওয়া আসা, পরিবারের ছোট সদস্যদের জন্য কেনাকাটা চলতেই আছে আর কি। অবশ্যই সবাইকে বাড়িতে দাওয়াত দেওয়া হয়, চেষ্টা করা হয় সবাই মিলে উদযাপন করার। অবশেষে তো বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক দেশ, সবাই মিলেই তো পূজাটা করা হয়। ঈদেও তাদের বাড়িতে যাওয়া হয়, পূজাতেও তারা আমাদের বাড়িতে আসে, সব মিলেই আসলে খুবই সুন্দরভাবে উদযাপন করা হয়।
এবার বাজার
এটা আসলে নির্দিষ্ট না, এটা যে যেভাবে দেয়, যার যেটা দেয় সবই পছন্দ হয়, কারণ সবাই ভালোবেসে দেয়, এটার কোনো বাজেট থাকে না।
অলরেডি কত টাকা খরচ হয়ে গেল আপনার?
এটা তো আসলে মা যতটুক দেওয়ার দেয় সেটাই, এটা তো অপ্রকাশ্য।
কি আপনাদের
আমার মা মা বাবা যতটুক দেয় ভালোই দিয়েছে, বলা যাবে না, সব তো প্রকাশ করা যাবে না, বলা যাবে না, না না তেমন কিছু না, তো যার যার পূজার ব্যাপার, যে যাই কিনুক সেটাই মজা আর কি।
আচ্ছা আচ্ছা, কেমন কেমন দিল এবার? এবার দিল কেমন?
হ্যাঁ, যে যেভাবে,
আচ্ছা, কতটুকু উৎসব মুখর হতে পারে এবার?
আশা করছি হবে, সব সুষ্ঠুভাবে হবে।
গতবার গতবার কেমন কতটুকু হয়েছিল?
হয়েছে, ভালো হয়েছে। গতবার এখানে আমি করেছিলাম রমনাকালী মন্দির, আমার কাছে খুব ভালো লেগেছিল এসে, আশা করছি এবারও ভালো হবে।
আচ্ছা, পূজায় এসে কি আপনার মানে কোনো রিলেশন টিলেশন হয়ে যায় নাকি আবার? ধরেন হরেক রকমের মানুষ তো আসে,
আমার তো হয়নি পূজায় রিলেশন, আমি বলতে পারছি না,
হওয়ার হওয়ার তো রেকর্ড আছে, আমি শুনেছি যে এখানে আসলে আপনার
আমার হয়নি
রিলেশন কি করার চিন্তা ভাবনা আছে যে এবার যদি কাউকে ভালো লেগে যায়, কারণ সবাই তো নতুন জামা কাপড় পরে আসে, সেজে গুজে আসে।
না, ওইরকম কোনো প্ল্যান নাই না, সেটা দেখা যাক।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা ঘোরাঘুরি করা হয়, সেলিব্রেশন করা হয়, যতটুকু পারি আমরা একসাথে করার চেষ্টা করি। ওদের ঈদে মানে ওদেরকে আমাদের ঈদ আমি বলতে পারি, আমাদের ঈদে আমরা সবাই মিলে যাই, আমাদের পূজাতে আমরা সবাই মিলে চেষ্টা করি একটা মানে উৎসব মুখর পরিবেশ করে তোলা। এখন হ্যাঁ আন্দোলন সম্পর্কে জানা আছে, কয়েকটাতে যাওয়া হয়েছে, কয়েকটাতে যাওয়া হয়নি, এরকম আর কি। আশা করছি ভালো যাবে, সবার মঙ্গল কামনা করছি।
আচ্ছা, আপনার ব্যক্তিগতভাবে কিছু বলার আছে?
সবাইকে বলতে চাই সুষ্ঠুভাবে যাতে পূজাটা হোক, ওইটাই কামনা করতেছি। আর সবাই ভালো থাকুক, সবার ভালো হোক, সেটাই। সবাইকে শারদীয় শুভেচ্ছা। দুর্গা মা তো শক্তির প্রতীক, অবশ্যই আমি মার কাছে চাবো এতটুকু শক্তি দেখ যাতে আমি মানে ভবিষ্যতে মানে ওইটুক শক্তি নিয়ে যতটুকু পারি করতে, ভালো করার চেষ্টা করতে। আমি তো একজন মেডিকেল শিক্ষার্থী, আমি চেষ্টা করবো মানব সেবায় আমি যতটুকু পারি অতটুকু দেওয়ার আর কি।
এই যে ভারতীয় মিডিয়াতে যে আপনার
আমি বলে নিয়ে কিছু বলতেছি না,
ভারতীয় মিডিয়াতে যে প্রচার হচ্ছে সেটা নিয়ে।
এগুলো নিয়ে না।